ও ও ও ও ও কি ড্রেস দিয়েছে রনু আজকে শুভ ষষ্ঠীতে। রনু একটু একটু ছবি তুলবো, ফটো একটু পোজ দাও। ওরে ওরে বাবা, কি রে, তো বডি বিল্ডাররা দেয়। তো শুভ ষষ্ঠী তো জানিয়ে দিয়েছি। তো ষষ্ঠীর এখন প্রায় বিকেলবেলা থেকে শুরু করছি আবার একটা নতুন ব্লগ। তো আজকে এই যে করলাম চাউমিন ওদের জন্য, রেস্টুরেন্ট স্টাইল বলছে মিস্টার দেব পুরো।
রেস্টুরেন্ট স্টাইল পুরো।
আর রনুকে আজকে ওদের যেহেতু চাউমিন দিয়েছো, ও একটু চেয়েছে, ওকে একটা ম্যাগি দিয়েছি।
হুম, আজকে তুমি তো নিরামিষ খাবে।
হ্যাঁ, পুজো পুজোর দিনে আর কেউ একটুখানি রাগ করবেন না। হ্যাঁ, আমি তো নিরামিষ খাবো, আমি আমার খাবারটা নিয়ে আসছি। এই নাও টাপুর খাও। তো দেখ চাউমিনটা খেয়ে দেখ কেমন, আর কেমন ঠাকুর দেখলি বল। নুন লাগবে?
না।
ভালো হয়েছে?
ওকে ওকে।
বাবা বলছে যে রেস্টুরেন্ট, পুরো রেস্টুরেন্ট। কোন রেস্টুরেন্টে ভাই পেঁয়াজ আলু দিয়ে চাউমিন দেয়?
আরে দেখতে লুকটা লুকটা।
না,
হ্যাঁ, আর বলছি কেমন কেমন ঠাকুর দেখলি বল।
আমি এখনো খুব বেশি ঠাকুর দেখিনি।
হুম
প্রথম দিন চতুর্থীর দিন দুটো ঠাকুর দেখেছিলাম, পাটুলিতে আর নাকতলায়।
হুম হুম
পাটুলি আর নাকতলা দুটোই খুব ভালো করেছে, দারুণ করেছে।
হ্যাঁ, আচ্ছা, দারুণ দারুণ।
কেন্দুয়া আর নাকতলাও দারুণ হলো।
হুম, দুটোই ভালো করেছে।
কালকে আর কাল দেখলাম রাজডাঙ্গা কসবার ওদিকে, আর বোসপুকুরের ওখানে দুটো ঠাকুর দেখলাম, আর বাবুবাগানের ঠাকুরটা দেখলাম, খুব ভালো।
হুম, বাহ বাহ, খুব ভালো কথা, খেয়ে নাও এবার। নিয়ে এসেছি আমার খাবার, এর মধ্যে আছে এ বি সি স্যালাড, মানে A for apple, B for beetroot R C for carrot. ওপরে দিয়েছি একটুখানি জিরে, আর তার সাথে দিয়েছি দো, এটা দই আর টক দই, আর তার সাথে আছে হচ্ছে গিয়ে বিট নুন। ঠিক আছে, এইটাই হচ্ছে আমার এখনকার খাবার। ইয়ে খেলা শুরু হচ্ছে। এই যে আমি আর রনু বেরোলাম ঠাকুর দেখতে। না, ঠাকুর দেখতে না, এই একটু দোকানে যাব, নেব হচ্ছে গিয়ে একটু কাঁচা লঙ্কা। আজকে রাতে ওদের জন্য মিস্টার দেব বললো যে ডিমের অমলেটের ঝোল করে দাও। তো রান্না করতে গিয়ে দেখি কাঁচা লঙ্কা নেই, তো একটু কাঁচা লঙ্কা নিতে বেরিয়েছি। রনু আর রনুকে একটু ঠাকুর দেখাবো, এখানে একটা ঠাকুর আছে, ওটাও দেখাবো।
আরো ঠাকুর আছে, আরো ঠাকুর আছে। ঠাকুর দেখলে? জয় বলো দুর্গা মাই কি। আমরা এখন মা বেটা বেরিয়েছি ঘুরতে। তো এখানে একটা যেখানে লঙ্কা পাওয়ার আশা ছিল, মানে সবজির দোকান বসে, সেখানে দেখলাম সবজির দোকান বসেনি। আমাকে একটু আরেকটু যেতে হবে, মনে হচ্ছে ওই বাসধ্বনি ব্রিজের কাছেই যেতে হবে। চল রানু, এটা দিয়ে যাই, রাস্তা ফাঁকা আছে। একবার ভেবেছিলাম কি যে ইয়ে করে দিই, মানে ইনস্টামার্টে বলে দিই, কিন্তু শুধু কাঁচা লঙ্কা লাগবে, আর ওরকম মোটামুটি কিছু আন নেই, কালকে সকালে বাজার করাই হবে। এবার একটা লঙ্কা, কাঁচা লঙ্কা আনার জন্য দেখা গেল পনেরো টাকার কাঁচা লঙ্কা, তাতে তিরিশ টাকা গাড়ি ভাড়া নিয়ে নেবে, মানে ওই ডেলিভারি চার্জেস, সেই জন্য আর দরকার নেই। ও ঘরে বসে আছে, এই যে এই এইটা এই এই সেটটা উর্বি দিয়েছে, যেটা দিয়ে শুরু করলাম। তো জামা টামা পরিয়েইছি, চলে চল একটু একটা ঠাকুরও দেখে আসি। খেলা হচ্ছে, খেলা মিস্টার দেব দেখছে। তো এখন পাকিস্তান ব্যাট করছে, আনলাম তাহলে তার মধ্যে যাই, কারণ মানে শেষ মানে ইন্ডিয়া ব্যাটিংটা ভালো করে দেখবো, তার মধ্যে সব কাজকর্ম করে নি, রান্না টান্নাগুলো করে নি, ঠিক আছে। এই হচ্ছে আমাদের এখনকার প্ল্যান।
আশ্বিন মাসে শুক্লপক্ষে একাদশীতে সপ্তম নমো দুর্গাপীঠায় নমো নমো।
চলো
গণেশ পুষ্পে সিদ্ধিদাতা গণেশায় নমো নমঃ। পূর্ণ হাতে একাদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশায় গৌরীপুত্র সিদ্ধিদাতা গণেশায় নমো নমঃ। এতৎ পাদ্যং ওম সিদ্ধিদাতা গণেশায় নমঃ। এতৎ গণেশায় নমঃ।
আসো রানু।
ওম গণেশায় নমো নমঃ। হাত করে একাদশ।
আরেকটা ঠাকুর আমরা দেখতে যাবো এবার। নমো করেছো? নমো নমো, বাহ কি সুন্দর। না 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 না। হুম, ঠাকুরকে নমো। জয়, হ্যাপি পুজো। হ্যাঁ দিয়েছি, ডিমের অমলেট করে নিয়েছি। এটা এখন একবেলার জন্যই করছি, কারণ কালকে সকালে ওই বাড়ি যাব। তো এই যে পেঁয়াজ ভেজে নিয়েছি, টমেটো আছে, আর হচ্ছে গিয়ে আজকে ব্যবহার করব আদা রসুনের পেস্ট। এই আদা আদা রসুনটা না নাহলে নষ্ট হয়ে যাবে, সেই জন্য আদা রসুন পেস্ট দিয়েই করে নেবো। এবার পুজোয় অভিনব মার্গো মেখে নয় চেখে দেখার পালা। এটা কি জানেন? এটা হচ্ছে চকলেট। মার্গো নতুন লঞ্চ করেছে, এই যে প্যাকেটটা এরকম দেখুন।
হ্যাঁ, এটা প্যাকেটটা
টাপুর গেছিল ঠাকুর দেখতে, ওখানে ওই প্রমোশন হচ্ছিল, ও সিংহি পার্কের ওখানে হচ্ছিল, তো ও এখান থেকে নিয়েছে।
সেটা সিঙ্গি পার্কের বাইরে ছিল।
নাও তুমি চেখে দেখো।
ফিল্ড নাটি চকলেট লেখা আছে। আমি যদি বাই চান্স খেয়ে তারপর দেখি যে এটা সাবান।
সাবান।
গন্ধ দিয়ে তো বুঝতে পারছো কেমন খেতে।
ভালো ভালো খেতে। হুম, ভেতরে একটা নাটের,
এই আমরা ভুল করলাম জানো, একটা নতুন করতাম যে সাবান খাই খাচ্ছি, এস এম আর এস এম আর সাবান খাওয়া দিয়ে।
হুম ভালো। খা, খেয়ে দেখ। চকলেটটা না আফটার টেস্টটা কেমন একটু তিতকুটে লাগছে।
ও কেন কেন আমি জানি, এখানে লেখাই আছে তো অর্গ্যানিক নিম পাউডার, এর মধ্যে আছে তো।
হুম হুম,
ও
ও তাই জন্যই, সেই জন্যই তাই ভাবি একটু তেতো তেতো কেন লাগছে, নিম পাউডার আছে।
হুম, এর মধ্যে নিম পাউডার আছে।
যাই হোক, অভিনব একটা জিনিস, অভিনব একটা জিনিস।
মানে যাদের সুগার পেশেন্ট তারাও তাহলে খেতে পারবে।
যদি সুযোগ পান তাহলে সাবান মাখার বদলে চেখেও দেখবেন। মারবো।
সাবানও পেয়েছি।
ও সাবানও পেয়েছে। আর এই যে টাপুর বন্দুক, ওই কি বলে, হ্যাঁ হ্যাঁ, বেলুন ফাটিয়ে প্রাইজ জিতেছে।
মেলাতে বন্দুক মেরে প্রাইজ জিতেছে।
এটা হচ্ছে গিয়ে কাজের জিনিস খুব, সেফটি পিন, এই একটা বাটি, এই একটা ওই সাবান রাখার, আর এই একটা ছোট ঝুড়ি, আর একটা আর একটা ছোট গার্ডার পেয়েছে। ভালোই আছে। আবার কি, খেলা শেষ হলো আর আমরা বেরোলাম। খেলাটা যাই হোক ফাইনাল তো একটু টান টান উত্তেজনাপূর্ণ ছিল, কিন্তু জানতামই কি হবে। তো অনেক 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 সবাইকে শুভকামনা।
প্যাকেট।
সবাইকে অনেক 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 শুভকামনা। Bharat unbeatable, unbeatable India, incredible India, দারুণ, খুব এনজয় করেছি। নেতাজি নগর এসেছি, নেতাজি নগরেও এবারের থিম গোত্র। এই যে দেখুন সব গোত্র লেখা আছে। দেখি ঠাকুর, বাহ কি সুন্দর। এই রনু কে দেখ বসে আছে, ও মা কে দেখ ভালো করে রনু।
এটা তো জামিনে অমৃত, ওই তো মধু বললো।
দেখ মামা, দেখো
চল বেটা তু।
দেখ কি সুন্দর। চলো
এখানে কিন্তু
নমো করেছো? চল পুরীর মন্দিরের আদলে, এই দেখো পুরীর মন্দির, পুরীর, হ্যাঁ হ্যাঁ ইয়ে
গাড়ি থেকে নামিয়ে দিয়েছি আগে আগে ছেলে তোমার আগে দৌড়ে দৌড়ে ঢুকে গেছে।
টিরিং নেটফ্লিক্স। ঝাড়টা কি হুম হুম don't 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 do not touch anything. Wow, ঠাকুর ঠাকুর মানে প্রতিমাটা, দুর্গা প্রতিমা খুব সুন্দর, অসাধারণ। রনু দেখো কে এখানে, ওই দেখো, ওম নমঃ শিবায়।
ওয়াও, দেখ রনু, বিষ্ণু, ওম বিষ্ণুবে নমো, ওম বিষ্ণুবে নমো, ওম বিষ্ণুবে নমো। Wow, very nice, very nice. Wow, very nice.
মা বসে আছে।
বসো, দাঁড়াও, এটা একটু ছোট হয়ে গেছে,
ওখানে বসবে।
তুলে দিয়েছি, দাঁড়াও সামনে কাছে।
ঠান্ডায় বসে পড়েছে, ঠান্ডায় বসে পড়েছে।
চলো,
কি হলো, ভালো?
চলো বলো,
হ্যাপি ষষ্ঠী।
হ্যাপি ষষ্ঠী। আমার ঠাকুরের মূর্তি মানে এত সুন্দর, ওর মধ্যে একটু ইয়ের মানে জগন্নাথ দেবের একটু মানে ছায়া, দারুণ লাগলো, দারুণ।
হ্যাঁ, বাইরে এই যে বাইরে জগন্নাথ দেবের একটা ছবি সুন্দর দিয়েছে, এই দেখো, দেখেছো?
হ্যাঁ, খুব সুন্দর আছে।
বলো টানেল। চলো রনু দাঁড়াও, হ্যাঁ দেখো এখানে চলো, দেখবে এসো কি ছিল এটা। হ্যাঁ এরকম আগে থাকতো, সবাই ঘুরে পেয়েছে। এদিকে এসো। হ্যাঁ না রক ছড়ে না মা, আস না মা, রক ছড়ে না, এখানে বকবে ঠাকুর তো এখানে। দেখো কি সুন্দর। ও বাবান ধরো, ও বলছে রক ছুড়বে।
হুম, না না না
এই দেখো
না, এটা ওল্ড ট্যাক্সি, ওল্ড গাড়ি, ওল্ড ফিয়েট গাড়ি, এটা ফিয়েট গাড়ি, পুরোনো ফিয়েট গাড়ি।
ওল্ড ট্যাক্সি।
হ্যাঁ বাবা লেখো। এই যে বেটা, কি দেখে নি।
দেখা
চলো হয়ে গেছে। দশ মহাবিদ্যার মনে হয় এটা।
কেমন লাগলো?
দারুণ। দশ আবর্ত, ওই দশ মহাবিদ্যার
হুম,
দেখো, এটা এখানে পিছনে ঠাকুরের পিছনটাও দেখছো, দেখছো?
হ্যাঁ, পেছনেও
সো নাইস, মানে ইউনিক দেখলাম এটা। ওয়াও, যে দশ মহাবিদ্যা যে আছে না, তারই সব মনে হচ্ছে। আমি মানে লিখে দেয়নি, লিখলে ভালো তো, আমি তো জানি। ওপরের ইয়েগুলো দেখ, দারুণ।
থিম থিমটা বলো কি?
থিমটা হচ্ছে আবর্ত ওদের, মানে আবর্ত দেখলে খনন কার্য করে, মানে হয়তো মানে পুরাতন যেগুলো পেয়েছে, তারপরে যে আমাদের যে দশমহাবিদ্যা যে ইয়ে থাকে, যেটা আমি মানে আমি পুরোপুরি হয়তো বোঝাতে পারছি না, আমি যেটা বুঝছি সেইগুলোকেই তুলে ধরেছে।
আচ্ছা,
ভীষণ সুন্দর। আর মূর্তিটা তো মনে হয় ডোকরার, কি সুন্দর।
হুম, একদিন
প্লাস্টিক দূষণ সম্পর্কে সচেতন থাকুন। অকারণে প্লাস্টিকের ব্যাগ ব্যবহার করা বন্ধ করুন।
হ্যাঁ হ্যাঁ,
বেআইনিভাবে বিদ্যুৎ ব্যবহার করবেন না।
কবে ভেঙেছে আমার কোনো মনে নেই। এইবার পেছন দিকে হবে।
এই পল্লী বাংলা,
মাইকটা বন্ধ কর, দরজাটা কোনো মাইক বাজছে এখন? বন্ধ কর মাইকটা।
একটা মাইক এরপর এসে উল্টো পাল্টা করলে পুলিশ থেকে
আরে আমি জানি না তো
কে জানে, চালিয়ে দিয়ে দেখি যে চালাবে তাকে বলবি।
জনগণ, ভারত মাতা, মানে বিজয়গড়ে ভারত মাতা।
যেহেতু কাল থেকে ভিড় হবে,
হ্যাঁ, তা আজকেও এখানে প্রোগ্রাম, প্রত্যেকদিন প্রোগ্রাম হয়, খুব ভালো প্রোগ্রাম হয়।
প্রোগ্রাম হয়েছিল। আসলে এখন এখানকারটা ওইদিকে যাচ্ছে, ওইদিককার এখানে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। এখানে আমার আমার খুব ভালো লাগে এখানে এই ভারত মাতার মূর্তি, মানে ঠাকুরের মূর্তিটা খুব ভালো লাগে আমার।
হ্যাঁ, দারুণ।
জয় জয় ভারত মাতা কি জয়। দেখো ফ্ল্যাগ আছে হাতে, ইন্ডিয়ান ফ্ল্যাগ, ঠিক আছে? ভারত মাতা, ভারত মাতা নমো করে দাও, নমো ভারত মাতা, নমো জয় ভারত মাতা কি জয়।
তো ষষ্ঠীর রাতে আমাদের ঠাকুর দেখা ওই অবধি ছিল। আজকে এবার সপ্তমীর দুপুরের মেনু, মানে লাঞ্চের মেনু শেয়ার করছি। হরিনাভিতে গেছিলাম, রান্না করেছিলাম ওখানে সবজি দিয়ে মুগ ডাল, আচ্ছা তার সাথে করেছিলাম এই কচু পাতা দিয়ে চিংড়ি, আর ঝুড়ো আলু ভাজাটা কেনা, যেটা কিনা ডালের সাথে খাওয়ার জন্য, আর তার সাথে ছিল পাঁঠার মাংস, নুন ছাড়া মাংস করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছিলাম। এই মাংসটা দেখতে এত সুন্দর লাগছে তো, কিন্তু এটা একদম টেস্টলেস ছিল। কেন জানেন? আমি নুন দিতেই ভুলে গেছিলাম। আর এটা করেছিলাম টাপুরের জন্য দই পটল, মানে অ্যাকচুয়ালি সবার জন্যই, মানে টাপুরের কথা ভেবে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে এসেছিলাম। আর আসার পথে আবারও বেশ কিছু ঠাকুর দেখে নিয়েছিলাম। ঠাকুর দেখার একটাও চান্স আমি ছাড়িনি। আমার ছেলেকে নিয়ে সোজা আমি সবসময় ঠাকুর দেখতেই চলে গেছি, কিন্তু এই ঠাকুরটা দেখতে বেরোতে গিয়ে আমার পায়ে একটু ব্যথা লেগেছিলো। তো যাই হোক, এটা হচ্ছে একদম গড়িয়াতে, গড়িয়ার একটা ঠাকুর মন্দির মণ্ডপ, খুব সুন্দর হয়েছিল, সব ঠাকুরই খুব ভালো লেগেছে। তো দেখুন, এই যে মানুষের কীরকম হয় না সব কিছু, আপনাদের বললাম যে টেস্টলেস মাংস দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু সত্যি নুন দিতে ভুলে গেছিলাম অ্যাকচুয়ালি। তবে আর বাদবাকি সব রান্নাগুলো খুব ভালো হয়েছিল, সেগুলো নিয়ে শোরগোল কম হয়েছে, কিন্তু যেটা খারাপ হয়েছে সেটাই সব সময় সবাই আর কি আমাকে উল্লেখ করে দিয়েছে যে নুন নেই। আর আমার ভয়েস ওভারের পাশে আপনারা নিশ্চয়ই আওয়াজ পাচ্ছেন, সেটা রহস্য পরে ভেদ হবে, অনেকেই বুঝতে পেরে গেছেন যে আমার পাশে আয়রা রয়েছে। যাই হোক, যেটা বলছিলাম, ভালো হলে প্রশংসা কম হয়, কিন্তু খারাপ হলে নিন্দে খুব হয়।
কত গিফট এসছে, এই সবকটা হচ্ছে রনু। আর সবচেয়ে ভালো যেটা লাগছে, প্রত্যেকটাতে একটা করে মেসেজ আছে। আর এটা রনু শোনার জন্য, যে রনু সোনা।
আচ্ছা, রন রন যেটা রনের হাতে আছে ওটা রনকে পড়তে বলো।
হ্যাঁ আচ্ছা রনু, ও ওরটা পড়ুক না আগে, দেখ তোর কি লেখা, দেখ দেখ পড়।
আচ্ছা,
Rona Sonar, shine bright like a diamond.
হুম, ওরে বাবা কি সুন্দর। দাঁড়াও, তোমারটা তুমি পড়ো, ওটা টাপুর দিদি। এটা নাও, এই দেখো কি লেখা,
This time, this time, this,
Destined for great things.
this team.
O wow, Tapur দিদিরটা তুমি তোমার নিজেরটা দেখো, নিজেরটা দেওয়ার ইচ্ছে মানে পড়বে, ও আগে টাপুর দিদিরটা দরকার।
Ma, Tapu Didi unboxing kore. We are
এ দেখ, এটা তুই পড় দেখ।
This is the affordable Ronu baby.
O precious, kind, creative, brilliant, adorable Ronu baby. ওরে বাবা। আর টাপু দিদিটা টাপু দিদি পড়বে।
না ও পড়ুক, ও পড়ুক দেখি।
Bhumabi, Tapu Didi পড়বে।
আচ্ছা পড়ো পড়ো।
Daddy finger, daddy English finger.
ও ভেতরে কি আছে দেখার জন্য ওর মানে ইয়ে হচ্ছে।
না, এটা টাপু দিদি নিজে খুলবে।
এটা টাপু দিদি খুলবে।
Double finger, double finger, where are you?
আচ্ছা এটা আমিই খুলে দিচ্ছি, অসুবিধা নেই। চলো ও এটাকে দেখিয়ে দিই।
Double Didi, double Didi, where?
চিঠিটা ও পড়বে, চিঠিটা Personal হয়।
Double, double Didi, come.
হ্যাঁ তো আগে দেখাই বাইরে থেকে। এটা পার্পেলের একটা গিফট প্যাক আছে, এর ভেতরে কি আছে দেখাই। এটার মধ্যে টাপুরের জন্য বেশ কিছু জিনিস রয়েছে, আর তার সাথে সাথে আমারও রয়েছে।
একসাথেই আর কি করে দিয়েছে। দাঁড়াও খুলে দেখাচ্ছি। ইয়ে সবার আগে যেটা বেরিয়েছে ইয়ে এটা রেনের একটা লিপস্টিকের সেট, ঠিক আছে? এই যে এখানে অনেকগুলো শেডস আছে, এটা বাইরে দিয়ে দেখাই যাচ্ছে। হুম, আমি রন খুব উৎপাত করছে বলে আমি খুলে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা এই যে মার্সের একটা, এটা হয় এরকম আমিও একটা অর্ডার করেছিলাম, ভালো হলো।
হুম
এটা টাপুরের তো, আমারও আছে, টাপুরেরও হয়ে গেল। আচ্ছা, এই লিপস্টিকটা আমার জন্য, এটা একটা নতুন দেবযানী বললো বেরিয়েছে।
হুম
এটা এই সমস্ত গিফটগুলো দেবযানীর তরফ থেকে এসেছে। তো দেব এটা বললো নতুন এসছে, আমার তো কোনোই মানে এগুলো সম্পর্কে আইডিয়া এখন আমি ছেড়ে দিয়েছি। ওই বললো যেটা তোমার খুব ভালো লাগবে, তাই জন্য আমি চুজ করেছি। আচ্ছা, এটা একটা হচ্ছে গিয়ে শাওয়ার জেল টাপুরের জন্য। আচ্ছা, এইটা একটা কাজল টাপুরের জন্য। আচ্ছা, এইটা আমার জন্য কানের ঝুমকো। একবার কোন সময় আমি বলেছিলাম মনেও নেই যে আমি ঝুমকো কিনতে চাই, তো দেবযানী সেটা মনে রেখেছিল। আর এই যে দু রকমের ঝুমকো পাঠিয়েছে, এই একটা এই একটা, দুটো ঝুমকো। ওই যে আংটাওয়ালা আমি বলেছিলাম যে আমার কানে গুজি দেওয়াগুলো আমি পরতে পারি না, সেই জন্য। আচ্ছা, এইটা একটা ফেসেস কানাডার, এটা এটা মনে হয় এটা আমি এটা মনে হয় আমার জন্য হয়তো এটা, ঠিক আছে। ও আমায় বললো যে একটা কমপ্লেকশনের সাথে কি যাবে, আমি ঠিক বুঝলাম না।
Hey Kajal, hey Kajal.
আচ্ছা, এটা এটা না না কম্প্যাক্টটা মনে হয় আমার জন্য। যাই হোক, খুব কনফিউজিং, আমি সেটা জিজ্ঞাসা করে নেবো কোনটা কার। এটাও একটা লিপস্টিক, ঠিক আছে। তো এই হচ্ছে তারপর আমাদের গিফট প্যাকের মধ্যে পুরো রয়েছে। ও বাহ, এটা একটা, এটা খুব ভালো, এটা একটা ওই যে মাস্ক, শীট মাস্ক, ঠিক আছে। এইগুলো হয়ে গেল। এইবার রণসোনাগুলো দেখাই। হ্যাঁ দাঁড়া মামা দাঁড়া, এই দেখো, এই দেখো রন কালারটা কি সুন্দর। মামা ওগুলো কিচ্ছু ধরবি না, দিদি রেগে যাবে। ও আমাকে বলেইছে একটাই মাত্র ফুল স্লিভসও দিয়েছে শীতকালের কথা
Now,
হুম
ভেবে। আর ও তো জানে রন গোল গলা ছাড়া পরে না, তো গোল গলাই দিয়েছে, কিন্তু ফুল স্লিভস, তো এটাকে এরকম ভাবে তুলেও পরানো যাবে, শীতকালের কথা ভেবে দিয়েছে। কালারটা ভীষণ সুন্দর না, ভীষণ সুন্দর।
দারুণ কালার।
রে এটা তো মনে হচ্ছে মিস্টার দেবেরই হেভি পছন্দ হয়ে গেছে।
হুম
দাঁড়াও, এগুলো সব রণসোনা।
all potato, what is it?
ও রণসোনার কি দারুণ দারুণ, কি দারুণ দারুণ রণসোনার কালার এসছে।
Fishy
এই দেখ রন, কে এটা?
Spider.
হ্যাঁ, স্পাইডারম্যানের টি শার্ট এসে গেছে একটা, খুব সুন্দর, ভীষণ সুন্দর, খুব সুন্দর।
আর এটাও দেখো, ওয়াও, এটারও কালারটা খুব সুন্দর, ব্ল্যাক। এই ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রনি দেখ Captain America, wow Captain America. আর এটাকে হ্যাঁ ক্যাপ্টেন আমেরিকার মুখ এটাতে, আর এটাতে ক্যাপ্টেন আমেরিকার লোগোটা আছে।
ক্যাপ্টেন আমেরিকার মুখ।
খুব সুন্দর প্রত্যেকটা মানে টি শার্ট খুব সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর। তো রনুর একটা last but not the least, এই যে আরো একটা, এটা ইয়েলো।
রনো এ দেখ।
রনু ওয়াও, দেখো ইয়েলো, ইয়েলোটা খুব সুন্দর, ঠিক আছে, ভীষণ সুন্দর। তো এখনই একটা পরাবো ওকে, তারপর যখন বেরোবো, আমরা বেরোবো তখন একটা পরিয়ে দেবো। খুব সুন্দর সুন্দর হয়েছে টি শার্ট গুলো, খুব সুন্দর হয়েছে।